আপনি যদি কাউকে প্রশ্ন করেন ঘরের কাজ এবং বাহিরের কাজ দুইটাকেই সমানভাবে গুরুত্ব দিয়ে কে করতে পারে, আপনার কাছে একটাই উত্তর আসবে, সেটা হচ্ছে সেই ঘরে যে গৃহিণী আছে একমাত্র সেই করতে পারে। অথচ এরকম অনেক গৃহিণীকেই দিন শেষে তাদের হাজব্যান্ড থেকে শুনতে হয়, তোমাকে বিয়ে করে আমার জীবনটাই শেষ। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন দিনের নতুন আরও একটা ব্লগ ভিডিওতে Jessore er meye hena channel থেকে আমি হেনা আপনাদেরকে welcome করছি। সকালে ডিম পোস্ট এবং রুটি দিয়ে নাস্তা করেছি, তারপরে বাসার এলোমেলো কাজগুলো গুছিয়ে এখন বাহিরের কাজ করার জন্য চলে এসেছি। বাসার জন্য কিছু মাছ কিনতে হবে, যার কারণে আমি মাছের বাজারে চলে এসেছিলাম। সব মাছগুলো দেখে আমি আমার পছন্দ মতো কিছু মাছ কিনে নিয়ে বাসায় চলে এসেছি। কিছুটা কেটে এনেছি আর বাকিটা আমি নিজে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা সকলেই জানেন, যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন, যে আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু আমার নিজের হাতে করতে হয়। তবে আমি আমার বাসার ছোট বড় সব কাজ করতে না খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে। অনেক আপুরা যারা আছে যে দিন শেষে তাদেরকে তাদের হাজব্যান্ডদের কাছ থেকে শুনতে হয় যে তোমাকে বিয়ে করে আমার জীবন শেষ, একবার ভাবুন তো তাদের মনের কি অবস্থা। হাজব্যান্ডদেরকে সকালে ঘুম থেকে উঠে ব্রাশটা হাতে দেওয়া থেকে শুরু করে তাদেরকে টাওয়াল ধরে দাও, নাস্তা রেডি করে দাও, দুপুরে অফিসে লাঞ্চের জন্য টিফিন বক্সটা রেডি করে দাও, তারপরে হচ্ছে বাচ্চাকে স্কুলে নিয়ে যাও, বাচ্চাকে নাস্তা করাও, বাচ্চাকে স্কুল থেকে আনো, গোসল করাও, দুপুরে কি খাওয়া হবে, রাত্রে কি খাওয়া হবে, নাস্তায় কি থাকবে, এত কিছু করার পরেও যদি তাদেরকে শুনতে হয় যে তাদেরকে এনে হাজব্যান্ডদের জীবন শেষ। আচ্ছা, জীবন কি হাজব্যান্ডদের শেষ নাকি যারা বিয়ে করে এই বাসায় এসেছে তাদের জীবন শেষ? যাই হোক, এই শুরু আর শেষের গল্প সবসময় থাকবে, এটাকে একটু মেনে বেছেই চলতে হবে, কিছুই করার নেই। আমি আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা টিপস শেয়ার করি। আমি জানি যে আমার সব আপুরা কিন্তু এটা জানেন। আমি সব সময় এই যে পাবদা মাছ বা পাঙ্গাস মাছ এগুলো যখন বাসায় আনি তার জন্য এরকম একটা মাজনি রেখে দিয়েছি। এটা দিয়ে দেখেন আমি একদম আলতোভাবে ঘষে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। অনেককেই দেখেছি যখন রান্না করে এই পাবদা মাছগুলো কালো কালো থাকে, আমার না খুবই খারাপ লাগে তখন। আর ফাইনালি দেখেন মাছগুলো কি সুন্দর পরিষ্কার হয়েছে, দেখতে একদম আয়নার মতো চকচকা হয়ে গিয়েছে না?
আমি এই যে মাজনিটা, এটা কিন্তু মাছের জন্যই ব্যবহার করি, অন্য কোনো কাজে ব্যবহার করি না। আর তারপরে হচ্ছে ভালো করে মাছগুলো লবণ দিয়ে পরিষ্কার করে এভাবে লেবুর রস দিয়ে অনেকক্ষণ মেখে রেখে দিই, যাতে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা না থাকে। আর ফাইনালি দেখেন, বলেছিলাম না যে একদম মাছগুলো আয়নার মতো চকচকা হয়েছে, সত্যি কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। আমি একদম সব মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি আমার প্রয়োজন অনুযায়ী বক্সে করে রেখে দিচ্ছি। মোটামুটি অনেকটা দিনই একটু রিল্যাক্সে থাকা যাবে। আমরা যারা ঘরের সব কাজ করে একদম হতাশ হয়ে যাই, কিছু কিছু আপুদের ভিডিও আছে, সেগুলো দেখলে না অনেক এনার্জি খুঁজে পাই। ওনরা বাচ্চা সামলিয়ে সংসারের সব কাজ কত সুন্দর নিজ হাতে করে। আমার এর ভিতরে সব থেকে না বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে পুষ্প আপুর যে ভিডিওগুলো আছে, আমি না ওনার ভিডিও দেখলে আমার এত ভালো লাগে। আমি জানি না আপু আপনার ভিডিওটা, আমার ভিডিওটা আপনি দেখবেন কি না, যদি দেখে থাকেন আসলে আপনি অনেক মানুষের জন্য একটা আইডল হিসেবে কাজ করছেন। আপনাকে দেখে অনেকেই অনেক কিছু আমি মনে করি শিখছে, আমি তো শিখি, আমার কাছে না খুবই ভালো লাগে। যাই হোক, এখন আমি সব মাছগুলো ফ্রিজে তুলে রেখে এসেছি আর এখন কিছুটা রেখে দিয়েছিলাম, রান্না করব। আজকে আমি ফ্রোজেন যে সিমির বিচি রেখে দিয়েছিলাম সেটা দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে হচ্ছে ঝোল রান্না করব। আর সঙ্গে আপনাদের সঙ্গে খুব সুন্দর একটা বেলে মাছের রেসিপি শেয়ার করব। আজকে আমি একটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে আমি যখন বাজারে যাচ্ছিলাম আমার রিক্সার সামনে একটা অটো যাচ্ছিল, আপনারা হয়তো খেয়াল করেছেন। এই অটোটার যে ড্রাইভার ছিল সে ছিল একজন মহিলা। আমার না ওনাকে দেখে খুবই খারাপ লাগছিল। আমি একা একাই তখন ভাবছিলাম, কোনো মেয়ে যদি বিমান চালায় আমরা তাকে বলি সে তার যোগ্যতায় এই জায়গাটায় আসতে পেরেছে, এটা তার যোগ্যতা। অথচ এই মেয়েটাকে যখন আমি অটো চালাতে দেখেছি তখন না আমার মনে হচ্ছে যে এটা হচ্ছে তার ব্যর্থতা। সে নিশ্চয়ই কোনো একটা ভালো মানুষের হাতে পড়েনি, যার কারণে আজকে তার অবস্থানটা এতটাই খারাপ। আমার না তাকে দেখে খুব খারাপ লাগছিল যে প্রতিটা সফল মানুষের পিছনে কিন্তু একটা শক্ত হাত থাকে, তার পিছনে নিশ্চয়ই এরকম কোনো হাত ছিল না যার কারণে হচ্ছে তাকে আজকে এই অবস্থানে চলে আসতে হয়েছে। যাই হোক, আমার না একটু খারাপ লেগেছিল, সেটা থেকেই ছোট্ট কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না আপনারা কে কীভাবে নেবেন।
আমি কিন্তু কথা বলতে বলতে তরকারিটা রান্না করে নিয়েছি। আর এখন বেলে মাছের চচ্চড়ি করার জন্য দেখেন একদম মাছের সাইজ অনুযায়ী আলুটা একটু লম্বা বেছে নিয়েছি, তারপরে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। মনে হচ্ছে যে আমি মেজারমেন্ট দিয়ে মেপে তারপরে হচ্ছে কেটে নিয়েছিলাম। আর এখানে কোনো বাটা যে মশলা সেটা ব্যবহার করিনি, বেশি করে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে মেখে নিয়েছি খুব ভালো করে। তারপরে হচ্ছে মাছগুলো দিয়ে তেল দিয়ে এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব। এই মুহূর্তে না আকাশে অনেক মেঘ হয়েছিল, আর দেখতে দেখতে দেখেন কি মুষলধারায় বৃষ্টি হচ্ছে। এখনও কিন্তু আমার গলাটা পুরোপুরি ঠিক হয়নি, তাই আজকে আর সাহস করে বৃষ্টিতে ভিজিনি। আজকে আমি বৃষ্টির কাছে পরাজিত। যাই হোক, বৃষ্টি কিন্তু দেখতে দেখতে রান্নাও শেষ। আমার এই ভিডিওর এই প্রান্তে যে এখনও আমার সঙ্গে আছেন, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আমার ভিডিওতে বলা কোনো কথা, কোনো কাজ যদি আপনার ভালো লেগে যায়, আপনি চাইলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আপনি আপনার সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। ইতিমধ্যে এই কাজগুলো যারা করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফাইনালি আমার কিন্তু চচ্চড়ির যে ফাইনাল লুকটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আজকের ভিডিওতে না টুকটাক অনেক আওয়াজ, প্লিজ আপনারা ইগনোর করে আমার কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন। আজকের ভিডিওটা এই মজাদার চচ্চড়ি দিয়ে ভাত খেতে খেতে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।